আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর শিল্প ও সাংস্কৃতিক বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, এখানে দুইটি অংশ আছে, একটি হচ্ছে তত্ত্বীয় অংশ অর্থাৎ ক বিভাগ। এই ক বিভাগে মোট নম্বর হচ্ছে 65। এখানে 65 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই অর্থাৎ ১ নম্বরে থাকবে তোমাদের এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 15টি প্রশ্ন থাকবে। এই 15টি প্রশ্নেরই উত্তর তোমাদের দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে, অর্থাৎ 15টি প্রশ্নের জন্য 15 নম্বর। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নের এখানে থাকবে 5টি, তোমাদের উত্তর দিতে হবে 4টি। প্রতিটি প্রশ্নের জন্য উত্তরের জন্য থাকবে 5 নম্বর করে। শিক্ষার্থীরা, এখানে 5টি প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাদের উত্তর দিতে হবে 3টি। শিক্ষার্থীরা, এখানে টাইপিং সমস্যা আছে, এখানে হবে 5টি, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 5টির জন্য নম্বর থাকবে 15, একটাতে 3 নম্বর করে। এরপরে 3 নম্বরে ছবি দেখে লেখো। এখানে একটি ছবি দেওয়া থাকবে, এই ছবিটি তোমাদের ভালোভাবে দেখতে হবে এবং এই ছবির আলোকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, কিছু কাজ করতে হবে। এখানে থাকবে তোমাদের 10 নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নের যে কোনো 2টির উত্তর দিতে হবে। এখানে থাকবে 4টি প্রশ্ন। একটি প্রশ্নের উত্তরের জন্য থাকবে 10 নম্বর, অর্থাৎ 2টি প্রশ্নের উত্তরের জন্য এখানে থাকবে 20 নম্বর। প্রথম অংশ গেল, এখন হচ্ছে ব্যবহারিক অংশ বা খ বিভাগ। এখান থেকে তোমাদের উত্তর করতে হবে 35 নম্বরের। প্রথমটি হচ্ছে বন্ধুখাতা প্রদর্শন। বন্ধুখাতা প্রদর্শনের জন্য তোমরা পাবে 15 নম্বর। 2, যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। এখানে বেশ কিছু কাজ দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। যেমন সুন্দরবনের দৃশ্য, শাপলা বিলের দৃশ্য, প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তির নকশা অঙ্কন করো। এখানে যে কয়টি দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটি তোমরা অঙ্কন করবে, অথবা গম্ভীরা নাচ ও গান, জারি গান ও নাচ, ফকির লালন শাহের গান, অথবা দেশপ্রেমমূলক কাহিনীর উপর লেখা যাত্রাপালার অভিনয় করো। এখানে যে কয়টি বিষয় আছে তার মধ্যে যে কোনো একটি কাজ তোমাদের করতে হবে, এর জন্য পাবে তোমরা 20 নম্বর। ব্যবহারিক কাজ বন্ধুখাতা প্রদর্শন। এই যে বন্ধুখাতা প্রদর্শনের কথা এখানে বলা আছে, 15 মার্ক রয়েছে এর জন্য। এই কাজটি করতে হলে কি করতে হবে? পরীক্ষার সময় শিক্ষার্থীদের বন্ধুখাতা নিয়ে আসতে হবে। তোমাদের যে বন্ধুখাতা আছে সেটা পরীক্ষার সময় নিয়ে যাবে। এখান থেকে তোমাদের মূল্যায়ন করা হবে।
তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতি নমুনা প্রশ্ন। ঠিক এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, আর এই প্রশ্ন তৈরি করবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। তোমরা যদি এই নমুনা প্রশ্নের পিডিএফ পেতে চাও তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবে, ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর পিডিএফ দেওয়া আছে।